প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Bardhaman University B A second semester ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হল, প্রাচীন আক্কাদিয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সারগন দ্য গ্রেটের কার্যকলাপ সংক্ষেপে লেখো। সারগন the great প্রাচীন মেসোপটেমিয়ার একজন শাসক, যিনি তেইশশো চৌত্রিশ থেকে বাইশশো উনআশি খ্রিস্টপূর্ব পর্যন্ত রাজত্ব করেছিলেন। তিনি ছিলেন বিশ্বের সর্বপ্রথম মহান সাম্রাজ্য নির্মাতাদের মধ্যে একজন, যিনি সমস্ত দক্ষিণ মেসোপটেমিয়ার পাশাপাশি সিরিয়া, আনাতোলিয়া এবং এলামের কিছু অংশ জয় করেছিলেন। তিনি এই অঞ্চলের প্রথম প্রতিষ্ঠা করেন সেমেটিক রাজবংশ এবং মেসোপটেমিয়ার সামরিক ঐতিহ্যের প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচিত হন। সারগনের জীবনী সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না, তবে তার সম্পর্কে the legend of Sargon থেকে সারগনের জীবন সম্পর্কে কিছু ধারণা মেলে। সারগনের পিতৃপরিচয় জানা যায়নি। তার মাতা ইউফ্রেটিস নদীর তীরে অবস্থিত আজুপিরানু শহরের একটি সুমেরীয় দেবী মন্দিরের পুরোহিত ছিলেন। তিনি সারগনকে গোপনে জন্ম দিয়ে জলনিরোধক একটি ঝুড়িতে ইউফ্রেটিস নদীতে ভাসিয়ে দেন। কিশ শহরের একজন মালি সেই ঝুড়ি থেকে সন্তানটিকে কুড়িয়ে পান এবং বড় করে তোলেন। প্রথম দিকে সারগন ফল চাষির কাজ করতেন। পরে তিনি নিজের বুদ্ধিমত্তায় কিশের রাজা উর জাবাবার ঘনিষ্ঠ ভৃত্য এবং উপদেষ্টায় পরিণত হন। সারগন রাজা উরকে রাজ্য পরিচালনা ও যুদ্ধ সংক্রান্ত বিষয়ে বহু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতেন এবং রাজা অনেক ক্ষেত্রেই সেই সমস্ত পরামর্শ গ্রহণ করতেন। এইভাবেই সারগনের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পায় এবং তিনি নিজেকে রাজা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য তৎপর হয়ে ওঠেন। ইতিমধ্যে কিশের রাজা উর জাবাবার সারগনের প্রতি কোনো এক অজানা কারণে খুব অসন্তুষ্ট হন এবং কিশ রাজ্যের শত্রু উম্মার রাজার কাছে সারগনকে পাঠিয়ে তাকে হত্যার চেষ্টা করেন। কিন্তু উম্মার রাজা লুগান জেগেসি ওই ষড়যন্ত্রের কথা ফাঁস করে দেন। তিনি সারগনের সঙ্গে মিলিতভাবে কিশ রাজ্য আক্রমণ করেন এবং যুদ্ধে সারগন জয়লাভ করেন এবং কিশ রাজ্যের রাজা হন। পরবর্তী সময়ে সারগন উম্মার রাজাকেও যুদ্ধে পরাজিত করে রাজ্যটি দখল করে নেন। এছাড়া উর, লাগাল প্রভৃতি নগররাষ্ট্র তিনি জয় করেন। এইভাবে সারগন তার সাম্রাজ্য উত্তর মেসোপটেমিয়া থেকে সিরিয়া এবং আনাতোলিয়ার কিছু অংশ পর্যন্ত বিস্তার করেন। পারস্য উপসাগরের দিলমুনেও তিনি উপস্থিত হন। কিট, গ্রিস উপকূল থেকে ইরান পর্যন্ত সারগনের আধিপত্য প্রতিষ্ঠিত ছিল। সাম্রাজ্য বিস্তারের পর সারগন আক্কাদে রাজধানী স্থাপন করেন। তিনি প্রথম রাজ্যের মধ্যে আমলাতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে তোলেন। তিনি প্রতিটি শহরের প্রশাসক নিযুক্ত করেন। সাম্রাজ্যের মধ্যে যোগাযোগ বৃদ্ধির জন্য রাস্তাঘাট নির্মাণ ও ডাক ব্যবস্থার প্রচলন করেন। তিনি রাষ্ট্রীয় সংহতি ও প্রতিরক্ষা ব্যবস্থার উন্নতি ঘটান। সেনাবাহিনীকে ছোট ছোট অংশে বিভক্ত করে তাদের বিভিন্ন ধরনের অস্ত্রে সজ্জিত করেছিলেন। তিনি দাস শ্রমিকদের যুদ্ধের কাজে নিযুক্ত করেন। বিদেশি বণিকদের তিনি নিরাপত্তার ব্যবস্থা করেন। মেসোপটেমিয়ার নগররাষ্ট্রগুলিতে শাসন ক্ষমতা নিয়ন্ত্রণের জন্য সারগন তার কন্যা এনহেদুয়ান্নাকে দেবী ইস্তার প্রধান পুরোহিত হিসাবে নিয়োগ করেন। তিনি আক্কাদ ভাষাকে রাজসভায় মর্যাদা দেন। আক্কাদ শিল্পকলা ও সাহিত্য রচনার উন্নতি ঘটে। কৃষির উন্নতির সাথে তিনি সেচখাল নির্মাণে বহু অর্থ ব্যয় করেন। এইভাবে সারগন মেসোপটেমিয়া সভ্যতায় নিজের স্থায়ী প্রভাব ফেলতে সক্ষম হন। খ্রিস্টপূর্ব বারোশো উনআশি অব্দে সারগনের মৃত্যু ঘটে। সারগনের প্রতিষ্ঠিত এই আক্কাদীয় সাম্রাজ্য তার পৌত্র নারামসিনের আমলে উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছয়।